উৎসবে না আরজি করের, কোনো উৎসবে অংশগ্রহণ করবেন না আরজি করের আন্দোলনকারী চিকিৎসকরা। দুর্গাপুজো চলাকালীন প্রত্যেকটি প্রত্যেক দিন বিকেল পাঁচটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত আরজি করের ধর্ণা মঞ্চের সামনে প্রার্থনা করবেন জুনিয়র চিকিৎসকরা। উৎসবের দিনেও নিহত চিকিৎসকের মৃত্যুর বিচার চেয়ে প্রার্থনা করবেন চিকিৎসকরা। এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সচিন রক্ষিত। সচিন, দুর্গাপুজো আসন্ন এবং যেমনটা জানা যাচ্ছে যে উৎসব যে উৎসব সেলিব্রেট করবেন না আরজি করের জুনিয়র চিকিৎসকরা, পরিবর্তে তারা বলছেন যে তারা এই যে চার দিন তারা একেবারে সন্ধ্যের সময় প্রার্থনা করবেন বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। আর কি কি পরিকল্পনা রয়েছে তাদের?
উৎসবে ফিরে আসুন বা উৎসবে যোগ দেওয়ার জন্য যে চ্যালেঞ্জ দেওয়া, কখনো কখনো মানুষকে জোর করা উৎসবে ফেরার জন্য, এমতো পরিস্থিতি দাঁড়িয়ে আরজিকর মেডিকেল কলেজে হাসপাতালের যারা কর্মীরা রয়েছেন, চিকিৎসকরা রয়েছেন, স্বাস্থ্যকর্মীরা রয়েছেন, প্রত্যেকে মিলে একটি সিদ্ধান্ত নিয়েছেন তারা এবার পুজোতে যোগ দিচ্ছেন না। তারা কিন্তু দুর্গাপুজো, যেটি বাঙালি বৃহত্তর উৎসব, সেই বৃহত্তম উৎসবে কিন্তু তারা যোগ দেবেন না। তার পরিবর্তে তারা সেই আরজিকরের যে ধর্ণা মঞ্চ রয়েছে সেই ধর্ণা মঞ্চে বিকেল পাঁচটা থেকে সাত সন্ধ্যে সাতটা পর্যন্ত তারা প্রার্থনার আয়োজন করবেন এবং সেই প্রার্থনা কিন্তু তারা সেই ধর্ণা মঞ্চে বসেই করবেন। অভয়ার অভয়াকাণ্ডের যে বিচার, সেই বিচার চেয়ে তারা কিন্তু এই প্রার্থনা পরিকল্পনা করেছেন এবং তার পাশাপাশি তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত তারা বা তারা তাদের যে দাবিগুলি রয়েছে, তাদের যে বিচার চাওয়ার যে দাবি রয়েছে, সেই দাবি যতক্ষণ না পর্যন্ত পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই যে প্রক্রিয়া, তাদের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু তারা চালিয়ে যাবেন।
হুম
অর্থাৎ তারা আবারও পুনরায় কিন্তু একটি বিষয় স্পষ্ট করলো, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী প্রত্যেকে, যে তারা কিন্তু দুর্গাপুজোর এই আনন্দে সামিল হচ্ছেন না। তার পরিবর্তে তারা ধর্ণা মঞ্চে নিজেদের যে তাদের যে তাদের যে প্রতিবাদ কর্মসূচি, সেই প্রতিবাদ কর্মসূচি কিন্তু তারা চালিয়ে যাবেন।
হুম
দীপর্ণা,
সচিন, এক্ষেত্রে তাদের কি অন্য কোনো পরিকল্পনা রয়েছে বা এই যে পুজোর যে প্রত্যেকটা দিন তারা বলছেন যে বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত তারা আরজিকরের ধর্ণা মঞ্চের সামনে তারা প্রার্থনা করবেন এবং সেই প্রার্থনায় তারা সাধারণ মানুষকেও আহ্বান করছেন, এছাড়াও তাদের কি অন্য কোনো পরিকল্পনা রয়েছে পুজোর এই কটা দিন তারা যে আরজিকরের যে জুনিয়র আরজিকরের যে চিকিৎসক তার বিচারের দাবিতে তারা অন্য কোনো কি পরিকল্পনা করেছেন?
দেখো, যেমন তাদের আংশিক কর্মবিরতি চলছে বা তারা যে ধর্ণা মঞ্চে বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে তারা যে রিলে করে, অর্থাৎ আংশিক কর্মবিরতি প্রত্যাহার করে তারা যে কাজে কিছুটা কাজে ফিরেছেন, বিভিন্ন ওয়ার্ডগুলি, এমার্জেন্সি ওয়ার্ডগুলিতে সেগুলোতে কাজে ফিরেছেন এবং কাজে ফেরার পরে ধর্ণা মঞ্চে যেভাবে তারা প্রতিবাদ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন, তেমনই তাদের প্রত্যেক দিনের পুজোর কয়েকটি দিন তাদের প্রত্যেক দিনই কিন্তু একই পরিকল্পনা থাকছে। তারা কিন্তু একই রকমভাবে অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন এবং একই রকমভাবে তারা যে প্রার্থনার কথা বলছেন, পুজোর এই কটি দিন তারা স্পেশালি এই পুজোর কটা দিনের জন্য যে প্রার্থনা প্রার্থনার যে পরিকল্পনা বা প্রার্থনা করার যে তাদের যে সময়সূচি পাঁচটা থেকে সাতটা, এই সময়সূচিতে তারা পুজোর এই কটা দিনে কিন্তু স্পেশালি এটি পরিকল্পনা করা হয়েছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্রত্যেকটি নার্স, স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে প্রত্যেকে এই প্রার্থনায় সামিল হবেন এবং তার পাশাপাশি সাধারণ মানুষ, আপামর রাজ্যবাসীকেও কিন্তু তারা আহ্বান জানিয়েছেন এই যে প্রার্থনা কর্মসূচি, সেই প্রার্থনা কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য।
হুম হুম
বিপর্ণা।
একদম সঙ্গে থাকো তুমি সচিন।